নমস্কার। অনেক সময় রাজনীতিতে মমতার একগুঁয়েমি এবং জেদ সাধারণ জনগণকে বিপদে ফেলে দেয়। যদিও এটাকে মমতার সুস্থ স্বাভাবিক রাজনীতি বলা যায় নাকি অন্য কিছু বলা যায়, সেটা আপনারাই কমেন্টে জানাবেন। ঘটনা হচ্ছে, সম্প্রতি অত্যধিক বৃষ্টিপাতের কারণে ডিভিসি থেকে জল ছাড়াই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়। আর এই বন্যা পরিস্থিতি পরিদর্শনে বেরিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, তিনি ডিভিসির সাথে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করবেন। আর এবার সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুঁয়েমি জেদের কারণে যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে তা হলো, জল ছেড়েছে ডিভিসি, এদিকে ঝাড়খণ্ড থেকে বাংলাগামী সমস্ত ট্রাককে আসতে দেওয়া হচ্ছে না পশ্চিমবঙ্গে, সীমান্তে কড়াকড়ি। এর জেরে ট্রাকের লম্বা লাইন পড়ে গিয়েছিল। তবে এবার পাল্টা দিলেন ঝাড়খণ্ডের বাসিন্দারাও। ডিভিসি থেকে জল ছাড়ার পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়ে জানিয়েছিলেন, তিন দিন ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ থাকবে। সেই সঙ্গে তিনি জানিয়েছিলেন ডিভিসির সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করার কথা। এদিকে বৃহস্পতিবার মমতার ঘোষণার পরই ঝাড়খণ্ড সীমান্তে একের পর এক ট্রাক আটকে পড়েছে। কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে, যে ট্রাকে জিনিসপত্র আসছিল সেটা তো পশ্চিমবঙ্গেই আসছিল, এই ট্রাক আসতে না দিলে তো পশ্চিমবঙ্গের বাজারে জিনিসপত্রের দাম বাড়তে থাকবে, তখন তার দায় কি তিনি নেবেন? তবে এবার পশ্চিমবঙ্গ থেকে ট্রাকে করে মাল বোঝাই যে সমস্ত গাড়ি ঝাড়খণ্ডের দিকে যাচ্ছিল, সেই গাড়িগুলি এবার আটকানোর কাজ শুরু করে দিল ঝাড়খণ্ডের স্থানীয় বাসিন্দারা। ঝাড়খণ্ডের ভেতরে যাওয়ার পরই সেই সমস্ত গাড়িগুলি আটকে দেওয়া হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।